কাশ্মীরে পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে সোমবার দুপুর 12টা 15 মিনিটে রয়্যাল প্যালেসের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয় বিজেপি। এরপর দলের নেতৃত্ব বিধায়করা ডেপুটেশন দিতে গেলে জেলা প্রশাসকের দফতরে গিয়ে বাধার মুখে পড়ে। অভিযোগ, স্মারকলিপি গ্রহণে অস্বীকৃতি জানিয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয় এটি সংখ্যালঘু দফতরে জমা দিতে হবে। এই আচরণে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান বিজেপি নেতৃত্ব। আর এই ঘটনাকেই কেন্দ্র করে রীতিমতো বিজেপির বিধায়করা ধর্নায় বসে পড়ে জেলাশাসক দফতরের সামনে গিয়ে। কি জানাচ্ছেন তারা এই বিষয়ে শুনবো।
আমরা ডিএম এর কাছে আমরা যাব, ডিএম এর কাছে আমরা মেমোরান্ডাম দিব এবং স্মারকলিপি আমরা প্রদান করব। এবং স্মারকলিপি প্রদান করার পরে এবার ওনার কথা শুনে পরবর্তীতে কি হবে, আমরা দাবি, আমাদের পক্ষ থেকে আমরা দাবি করব যে স্মারকলিপি দেওয়ার পর যে যারা কুচবিহারও এরকম অনেক নাগরিক আছে যারা পাকিস্তানি, তাদেরকেও আইডেন্টিফিকেশন করে এখান থেকে বিতরণ করা হোক, এ দাবি আমরা রাখব।
আপনাদের কাছে এরকম কোনো তথ্য রয়েছে কি যে কোচবিহারে কতজন আছে বা এরকম কোনো তথ্য কি আছে?
সেটা প্রশাসনের বিষয়, প্রশাসন দেখবে কতজন আছে কিনা, সেটা আমাদের বিষয় নয়। প্রশাসন খুঁজে খুঁজে বের করবে কোথায় আছে, প্রশাসন সেটা দেখবে, সেটা দায়িত্বটা প্রশাসনের।
আপনারা সেই জায়গায় সহযোগিতা করবেন?
অবশ্যই, যদি আমাদের সহযোগিতার কি আছে, প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে।
তবে কাশ্মীর হামলার প্রতিবাদে গর্জে উঠল প্রশাসনের ভূমিকায় হতাশ বিজেপি। স্মারকলিপি প্রত্যাখ্যান ঘিরে রাজনৈতিক চাপা অন্তর তীব্র। Coochbehar থেকে প্রিয়াশা রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।